আসসালামু আলাইকুম। চলেন জাতীয় উদ্যান আলতাদিঘি থেকে ঘুরে আসা যাক। আর এটা হলো ধামইরহাট থানার সবচেয়ে সুন্দরতম এক জায়গা। আর ওয়াচ টাওয়ারটা এর সাইটের সৌন্দর্যটা এমনিতে বৃদ্ধি করছে। আর শুক্রবার ছিল, এই জন্য আমাদের রাসেল ভাই সহ অন্যান্য ভাইদের সাথে দেখা হয়েছিল।
আচ্ছা ভাই, এখন কোথায় যাবেন জানি? ও যাক, ওখানে আরো সুন্দর জায়গা আর কি।
তারা যদিও আফতাবগঞ্জ বা আফতাবনগর মসজিদে যায় দুপুরে নামাজ পড়বে, তারা কয়েকজন সফর সঙ্গী ছিল।
তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন।
তো আমরা আমাদের কোম্পানির পিকনিকে গেছিলাম।
আমি একদম মাথায় আছি আর কি,
আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো অনেক ভয় লাগিচ্ছে, তারপরও আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য এখানে আসছি।
আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করুন। আসলে অসম্ভব সুন্দর এক জায়গা, যারা আসেননি তারা বুঝতে পারবেন না, যারা আসছেন তারা নিশ্চয়ই বলবেন না জায়গাটা সত্যিই ভালো একটা জায়গা।
তো আমার ফেসবুক পেজ মোটামুটি আপনারা সবাই সাপোর্ট দেন, কিন্তু ইউটিউব পেজে একটু সাপোর্ট বেশি লাগবে আর কি। আমি লিঙ্ক দিয়েছিলাম, গতকালে শেয়ার করছিলাম, আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করুন।
আর এখান থেকে যে আলতা দিঘির ভিউ সেটা এক কথায় অসাধারণ। আর আজকের আবহাওয়াটা রৌদ্রোজ্জ্বল ছিল, অনেক সুন্দর আবহাওয়া ছিল।
আর এখান থেকে কেমন সুন্দর লাগতেছে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদিও আজকে ছুটির দিন ছিল শুক্রবার, কিন্তু আবহাওয়া ছিল মোটামুটি ভালো।
আর আজকে ছুটির দিন, শুক্রবার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে যুক্ত হয়েছে।
তো এই হলো অবস্থা। আমরা ঠিক আসর পর্যন্ত এখানে অপেক্ষা করেছি। আসরের পরেও আরও বিভিন্ন ভিডিও এবং ফটোশুট করে এখান থেকে চলে আসছি।
তো আসলে রিস্কি একটা জায়গা, তারপরে আমি আপনাদের ভয় নিয়ে ভিডিও করে দেখাচ্ছি আর কি।
তো ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন।
আমি আর 1 থেকে 2 মিনিট এখানে থাকবো, তারপর চলে যাব।
কিছুদিন যাবৎ ভিডিও ছাড়তে পারিনি আর কি। আমি ফটো এবং বিভিন্ন টেক্সটের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত ছিলাম। এখন আবার নতুন করে আমি ভিডিও আবার দিতে লাগছি।
শুধু আপনাদের সাপোর্ট চাই। আসলে অসাধারণ একটা জায়গা, এখানে আপনাদের নিয়ে আসছি দেখাতে।
তো এটা মোট পাঁচতলা, অনেক উঁচু একটা জায়গা। যাদের হাড় দুর্বল তাদের উপরে না ওঠাই ভালো।
আর এখানে যে ওয়াচ টাওয়ারটা বানাইছে একদম ঠিকঠাক জায়গায়, কারণ এখান থেকে ফুল ভিউ আর কি দেখা যায়।
একটু ঝাঁকি লাগতেছে। আর দ্বিতীয়ত অনেক ভয় লাগতেছে, কারণ রেলিংগুলা এত বেশি মজবুত না।
তো আজকে যেহেতু শুক্রবার, এখানে আসলে মূলত মানুষজন বেশি আসছে দেখার জন্য।
আর যারা এখানে লোকজন ওঠে কেউ কারো কথা শোনে না। এরকম একটা ভয়ানক জায়গা থেকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি, শুধু একটা লাইক, কমেন্ট এবং শেয়ারে আশায়।
আমি সেলফি ক্যামেরা দিয়ে আমাকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে একটু ভয়ে আছি, ভয় লাগতেছে, তারপরও আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি।
আর এখানে
যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ।
তাদের স্মৃতি ধরে রাখার জন্য অনেকেই অনেক কিছু দেয়ালে লিখে রেখেছে। তো এই হলো অবস্থা।
আমরা একদম যে তালে গাছ দেখা যাচ্ছে ওর একটু সাইডে আমরা বাম পাশে জিনিসপত্র রেখেছি, আর ওখান থেকে আমাদের পিকনিক হবে।
অনেকেই সেলফি তুলতে আসতেছে। আর এখান থেকে যে আশেপাশের জায়গাগুলো দেখা যায় অসাধারণ। এর আগে এটা অন্য এক সাইডে মাঝখানে ছিল, কিন্তু সেটা পরিবর্তে আবার এখানে এই ওয়াচ টাওয়ার দেওয়ার পর থেকে এখানে একটু জাঁকজমক অবস্থা।
আগে ওই পাশে পিকনিক খেতাম, যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, কিন্তু ওখানকার সবগুলা ভেঙে দিছে দেখে আমি আবার এখানে আসছি।
কিন্তু এখানে বিকেল হয়ে গেলে একটু গাড়ি ঘোড়ার সমস্যা এই জায়গায় আর কি।
তো যাই হোক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই।
আর আরেকটা বন আছে ভিতরে, সেটার নিয়েও আপনাদের ভিডিও দেওয়া হবে।
অনেক কয়দিন ধরে আপনাদের ভিডিও দিতে পারিনি বিভিন্ন ঝামেলার কারণে।
আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন।
বা আজকে ছুটির দিন, এই জন্য আপনাদের সাথে এটা দেখানোর জন্য আসছি।
আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও পাইতে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিন।
তো
আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।